আমি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে সাতাশতম হয়েছিলাম তা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আমাকে কোন কোন স্ট্র্যাটেজি এগিয়ে রেখেছিল এবং আমার কিছু লোয়ার পয়েন্টস থাকার পরও আমি কিভাবে সাতাশতম হলাম, আসলে আমরা দেখে নেই। তুমি যদি আমার মার্কটা একটু দেখে নাও, এখানে আমার মার্কের এখানে তুমি দেখবা যে আমি সাধারণ জ্ঞানে কত পেয়েছিলাম, বাইশ দশমিক পাঁচ এমসিকিউতে। সাধারণ জ্ঞানে কোনো কি রিটেন নাই। আমি ইংরেজিতে পেয়েছিলাম বারো দশমিক পাঁচ এমসিকিউতে, কিন্তু বাংলাতে তুমি দেখো আমি বাংলা এমসিকিউতে পেয়েছিলাম কি সাত দশমিক পাঁচ, বাংলা লিখিততে পেয়েছিলাম কি বিশের মধ্যে এগারো, কিন্তু আবার ইংলিশ রিটেনে আমি পেয়েছিলাম কি পনেরো দশমিক পঞ্চাশ। সো তুমি যদি আমার এই স্কোর কার্ডটাকে দেখো, আমার রেজাল্টটাকে দেখলে তুমি একটা জিনিস খেয়াল করতে পারবা, আমি কি জিকেতে আলহামদুলিল্লাহ ভালো করেছি, বাইশ দশমিক পাঁচ গুড নাম্বার। ইংরেজিতে দেখো তুমি আমি এমসিকিউ তো পেয়েছি বারো দশমিক পাঁচ এবং আমি লিখিততে পেয়েছি কি পনেরো দশমিক পঞ্চাশ, পনেরো দশমিক পাঁচ। ইংরেজি রিটেনে পনেরো দশমিক পাঁচ হিউজ মার্ক, ঠিক আছে। কিন্তু তুমি বাংলা যদি দেখো লিখিততে আমি এগারো পেয়েছিলাম। আমি কেন এই বাংলা লিখিততে এগারো পেলাম আর কেন আমি হচ্ছে তোমার ইংরেজি লিখিততে পনেরো দশমিক পাঁচ পেলাম? তাও তুমি খেয়াল করো যদি এখানে আমাকে কিন্তু এই যে সাতাশতম হলাম আমি, আমাকে এখানে কি হেল্প করেছে, আমাকে ইংরেজি রিটেনটা খুব বেশি হেল্প করেছে না, পনেরো দশমিক পাঁচ। এখানে ধরো এভারেজে সবাই কি পায় এগারো বারো এরকম। বাংলা রিটেনও কিন্তু আমি একটু খারাপ হয়েছে, বাট আমাদের টাইমে কোয়েশ্চেনটা মোটামুটি হার্ড হয়েছিল, ওই অনুযায়ী খুব বেশি খারাপ না, ঠিক আছে। কিন্তু বাংলা এমসিকিউতে কিন্তু আমি অনেক খারাপ করেছি, দেখো সাত দশমিক পাঁচ মাত্র। বাংলা এমসিকিউতে সাত দশমিক পাঁচ পেয়েও আমি কিন্তু দেখো সাতাশতম হয়েছি। সো আমাকে হেল্প করলো কি মোটামুটি রিটেনটা। আমি কিভাবে রিটেন ভালো করেছিলাম, আমি ওই টাইমটাতে আমি লিখতাম মোটামুটি ধরো, আমি লিখে আমার একটা ফ্রেন্ড ছিল প্লাস আমার সিনিয়র ভাই ছিল কিছু, তাদেরকে আমি দেখাতাম, তারা ভালো বুঝতো ব্যাপারগুলো যে আসলে আমি কই কই ভুল করছি, আমার কি কোন কোন জায়গায় ঠিক করা উচিত। সো আমি যখন চান্স পেলাম, চান্স পাওয়ার পরে আমার মনে হচ্ছিল কি গত দুই তিন বছর আগে যে আমার যে জুনিয়র ভাইরা আছে তাদেরকে বোঝানো উচিত আমার যে আসলে তারা কিভাবে খুব ইজিলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রিটেনে ভালো করতে পারে। কোন স্ট্র্যাটেজি, তুমি যদি ঠিক মতো প্র্যাকটিস করো, ঠিক আছে। তোমাকে প্রথমে কি করতে হবে দেখো, তোমাকে জানতে হবে রিটেনে কি কি আসে, তোমাকে রিটেনে কি কি আসে সেটা জানতে হবে, তারপর তোমাকে পড়তে হবে, ক্লাস করতে হবে, বুঝতে হবে কি কি আসে। সেজন্যই তোমাদের এই সমস্যাটা সমাধানের জন্য দেখো যারা অফলাইনে কোচিং করছো তোমরা কিন্তু অনেকে রিটেনের পরীক্ষা যখন হচ্ছে অনেকে আমাদেরকে নক করে বলতেছো যে ভাই আমি তো ইংরেজিতে দুই পাচ্ছি বিশের মধ্যে, আমি তো প্যারাগ্রাফে এক এক নাম্বারও পাচ্ছি না, আমি কিভাবে কি করব। তোমাকে কি করতে হবে, তোমাকে ক্লাস করতে হবে প্যারাগ্রাফের উপর, তোমাকে কি সারমর্ম লেখার উপর একটা ক্লাস করতে হবে, বুঝে শুনে ক্লাস করতে হবে, রিটেনের উপর টাইম দিতে হবে। তুমি দেখো তোমার এমসিকিউতে কত মার্ক আর তোমার রিটেনে কত মার্ক।
তুমি এমসিকিউতে যে পরিমাণ টাইম দিচ্ছ সিক্সটি মার্কসের জন্য, তুমি কি রিটেনের ফোরটি মার্কসের জন্য সেই পরিমাণ টাইমটা দিচ্ছ? তুমি দিচ্ছ না। তোমার কিন্তু হিসেবে সিক্সটি পার্সেন্ট টাইম এখানে দেওয়া উচিত আর ফোরটি পার্সেন্ট টাইম তোমার এখানে দেওয়া উচিত, তুমি কিন্তু দিচ্ছ না। তোমাকে তোমার জন্য এই শেষ মুহূর্তে আমরা কি নিয়ে এসেছি, বিজয় লিখন থ্রি পয়েন্ট আমাদের রিটেন কোর্সটা। আমাদের রিটেন কোর্সটার এটা মোটামুটি আমরা বিগত দুই বছর চালিয়েছি, অনেক স্টুডেন্ট অনেক ভালো হেল্প পেয়েছে আমাদের এখান থেকে, তাদের ফিডব্যাকটাও ভালো। সো আমরা এখানে কি কি দিচ্ছি তোমাকে, সর্বমোট বিশটি ক্লাস দিচ্ছি। এই বিশটি ক্লাসের আউটলাইন থাকবে আমাদের কমেন্টে, প্রথম কমেন্টে বাংলা ক্লাস দশটা, ইংরেজি ক্লাস দশটা। এই যে বাংলা ক্লাস দশটা, এখানে কি কি থাকছে একটু ধারণা দিই তোমাকে আমি। বাংলার তোমার ফুল সিলেবাসে বারোটা গদ্য, বারোটা পদ্য, নাটক, উপন্যাস সবকিছুর উপরে একটা ওভারভিউ দিব আমরা, কিভাবে রিটেন আসলে তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। এখানে তোমার এমসিকিউর জন্য কনসেপ্টটা ক্লিয়ার হবে, প্লাস গ্রামাটিক্যাল যত আইটেমস প্লাস রিটেন যত আইটেমস আছে সব আমরা তোমাকে এখানে দিচ্ছি। ইংরেজি ক্লাসে আমরা কিন্তু যা যা আসে প্যারাগ্রাফ, সেন্টেন্স মেকিং, এগুলোর উপর আমরা ক্লাস নিব আলাদা করে, প্লাস ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেই বইটার উপরে কিন্তু আমরা মোটামুটি প্রতিটা আমরা লেসন ইউনিট টাচ করে যাবো ফুল সিলেবাসের। তার মানে কি তুমি এখানে কি প্যারাগ্রাফ আসতে পারে তোমাকে কিন্তু আমরা ধারণা দিয়ে যাচ্ছি। সো তুমি ধারণা নিয়ে গেলে কিন্তু আরো ভালো করতে পারবা, ঠিক আছে। আর দশটা স্ট্যান্ডার্ড লিখিত পরীক্ষা নিব আমরা ফাইনাল মডেল টেস্ট হিসেবে। এই যে পরীক্ষাটা, এই পরীক্ষার মধ্যে তুমি কিন্তু নিজেকে খুব ভালো মতো যাচাই করতে পারবে তোমার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে। তাছাড়াও সবচেয়ে বড় সুযোগ যেটা তোমাকে আমরা দিচ্ছি, তুমি কোথাও পাবে না, তুমি যখন তখন যে কোনো লেখা লিখে আমাদেরকে গ্রুপে দিলে আমরা সেটাকে কারেক্ট করে দিব, ঠিক আছে। তো এই জিনিসটা তুমি এখানে পাচ্ছ, সাথে কিন্তু তুমি একটা রিটেন বইও পাচ্ছ, যে বইটা খুবই স্ট্যান্ডার্ড বর্তমানে বাজারে, বর্তমান চলমান বাজারে সবচেয়ে স্ট্যান্ডার্ড বইগুলোর মধ্যে একটা তুমি পেয়ে যাচ্ছ, যেটা আমরা কুরিয়ার করে তোমার বাসায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সো মোটামুটি দেখো এই কোর্সটা তুমি এইভাবে পাচ্ছ। তুমি যারা তোমরা যারা যারা আছো এই কোর্সে এনরোল করতে চাও বা তোমাদের রিটেন এখনো সমস্যা আছে, তোমরা কিন্তু আর দেরি করার কোনো সুযোগ নেই। তোমরা এখনই তাড়াতাড়ি করে আমাদের রিটেন কোর্সে এনরোল করে ফেলো। আমাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে, আমাদের প্রতি শনিবার আর মঙ্গলবার ক্লাস হচ্ছে, এমন টাইমে ক্লাস হচ্ছে সবাই কানেক্ট করতে পারবে ক্লাসের সাথে। সো ইনশাআল্লাহ তোমাদের রিটেন প্রস্তুতি অনেক ভালো হবে। তোমরা আজই আমাদের সাথে যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।